আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনারা চীনা হাঁস লালন পালন করছেন কিন্তু চীনা হাঁসের ডিম দিচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? 6 মাস হয়ে যাচ্ছে, 7 মাস, 8 মাস হয়ে যাচ্ছে, এমনকি 10 মাস হয়ে গেছে, এরপরও চীনা হাঁস ডিম দিচ্ছে না। কোন ধরনের খাবার দিবেন, কোন ওষুধ দিবেন, ট্রিটমেন্ট কী হবে, সাপ্লিমেন্ট কী হবে, ডিটেলস এই ভিডিওর ভিতরে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের হাঁসগুলা এর আগে প্রায় 80টা প্লাস ডিম দিয়েছিল। সেকেন্ড টাইমে তারা আবার ডিম দেওয়া শুরু করছে। এখনও পর্যন্ত তারা আবার 26টা ডিম দিয়ে দিয়েছে অলরেডি। প্রচুর পরিমাণে ডিম পাচ্ছি আমি আমার হাঁস থেকে। এখন মূল কথা হচ্ছে যে অনেকে নতুন রয়েছেন যারা চীনা হাঁস একটা দুটা লালন পালন করছেন কিন্তু ডিম দিচ্ছে না। 6 মাস হয়ে যাচ্ছে, 7 মাস হয়ে যাচ্ছে, 10 মাস পর্যন্ত হয়ে গেছে, এরপরেও চীনা হাঁসে ডিম দেয় না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আপনি একটা প্রাণী লালন পালন করছেন, আমরা তো লাভের আশাই এগুলো আসলে লালন পালন করে থাকি। সো যদি ডিম না দেয় সেক্ষেত্রে তো লসের মধ্যে আমাদের পড়তে হবে। আমাদের খাবার খাচ্ছে, তারপরে আমরা যথাসাধ্য চেষ্টা করছি সুন্দরভাবে লালন পালন করার জন্য। এই যে একটা খরচ, এই খরচটা কিন্তু সমস্ত খরচই কিন্তু পানিতে যাবে যদি ডিম না দেয়। সো ডিম দিবে, বাচ্চা ফুটবে, তখনই তো আসলে ভালো লাগাটা কাজ করবে, চীনা হাঁস লালন পালন করতে ইচ্ছা হবে। যদি ডিম না দেয়, যদি বাচ্চা যদি আমরা না পাই, সেক্ষেত্রে তো আসলে চীনা হাঁস লালন পালন করতে ইচ্ছা হবে না। আপনারা কি করবেন? যদি হেভি ওয়েট করে ফেলেন, প্রচুর পরিমাণে খাবার দিয়েছেন, এমন খাবার দিয়েছেন যে চর্বি হয়ে গেছে ওদের গায়ে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা ভিউয়ার্স। আদরে বাদর বানিয়ে ফেললে কিন্তু সমস্যা। আদরে বাদর বানানো যাবে না। পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছেন, একটা সময় তারা ডিম দিচ্ছে না। তো পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া যাবে না, পরিমাণ মতো খাবার দিতে হবে, পরিমিত খাবার দিতে হবে। ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের চীনা হাঁসগুলো ডিম দিবে সঠিক সময়। এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে কি খাবার দিবেন, এই খাবারের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি যে খাবারটা দিই সেটা বলি। ধানের যে কুড়া আছে, কুড়ার মধ্যে আমি ভাত দিয়ে থাকি এবং কিছু ধান দিয়ে থাকি আমি, এর মধ্যে আমি ভুট্টা ভাঙা দিয়ে থাকি। সো এইভাবে আপনারা যদি দিতে পারেন, আশা করা যায় যে আপনাদের চীনা হাঁসগুলো ডিম দিবে। এছাড়াও লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে, এখন যে খাবারটা খাচ্ছে দেখতে পাচ্ছেন, এই লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটাও আমি আমার হাঁসকে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন খুব মজা করে খাচ্ছে ওরা। সো এটা কন্টিনিউ দিতে হবে। ক্যালসিয়াম দিতে হবে। ক্যালসিয়াম কোন ক্যালসিয়াম দিবেন? যে কোনো একটা ক্যালসিয়াম দেন, ক্যালসিয়াম দিতে হবে। ক্যালসিয়ামের নাম হচ্ছে, আমি বলে দিই, ক্যালপ্লেক্স। এটা খুবই কার্যকরী একটা ওষুধ। এই ক্যালপ্লেক্স দিতে হবে, প্রতি লিটারে 5 ml করে দিবেন, 1 থেকে 5 দিন দিবেন। 6 মাসের পর থেকে আপনারা এই ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। 5 মাস, 5.5 মাস থেকেও দিতে পারেন। এছাড়াও প্রতি মাসে দেওয়া যায়। যখন আপনি ডিমের জন্য দিচ্ছেন তখন অবশ্যই লিটারে 5 ml করে দিতে হবে। আর যদি এমনি দেন, মাসিক একটা কোর্স করাইতে চান ক্যালসিয়ামের, তাহলে সেটা আপনি প্রতি লিটারে 2 ml করে 1 থেকে 5 দিন দিতে পারেন। সো 1 থেকে 5 দিন যখন প্রতি লিটারে 5 ml করে দিবেন, তখন দেখবেন যে ইনশাল্লাহ আপনার হাঁসগুলো ডিম দিবে। অনেকে আপনারা ডিম দিচ্ছে না বলে পেরেশান হয়ে যান, কিন্তু সঠিক সময় যদি ওদের না আসে ডিম দেওয়ার, তাহলে তো ওরা ডিম দিবে না। সো 6.5 মাস, 6 মাসের পরে যে আপনার ওষুধগুলো খাওয়ানোর জন্য চেষ্টা করেন এবং সাপ্লিমেন্ট দেন, ভালো মানের খাবার দেন, লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দেন এবং সাথে যে খাবারটা দিচ্ছেন কন্টিনিউ রেগুলার এই খাবারটা দেন ইনশাআল্লাহ। অতিরিক্ত খাবার দিবেন না, পরিমিতভাবে খাবার দিতে হবে। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনাদের চীনা হাঁসগুলা ডিম দিবে সঠিক সময় আশা করছি। দেখেন আমার হাঁসের কিন্তু গ্রোথটা কিন্তু অতিরিক্ত না, যার কারণে দেখেন আমি কিন্তু ডিম পাচ্ছি, পর্যাপ্ত পরিমাণে ডিম পাচ্ছি, প্রচুর পরিমাণে ডিম পাচ্ছি। আমি অলরেডি ইনকিউবেটরে দিয়ে আসছি, কারণ এরা তাওয়ায় বসে নাই ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম আমি প্রায় 26টার মতো ডিম পেয়েছি। এখন এরা তাওয়া দিবে কিনা আমি সঠিক জানি না। সো সবাই দোয়া করবেন যাতে করে আমরা আমাদের কিছু বাচ্চা পাই এবং সেকেন্ড টাইম আমরা চেষ্টা করবো তাওয়ায় বসানোর জন্য। সো সবাই দোয়া করবেন। আর যে ওষুধের কথা বললাম, যে খাবারের কথা বললাম, এটা কন্টিনিউ করেন, ভালো মানের খাবার দেন, পচাবাসি কোনো খাবার দিবেন না। পচাবাসি খাবার দিলেই চীনা হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। সো এগুলো কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আপনাদের হাঁসগুলা ডিম দিবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করতে পারেন। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। চীনা হাঁস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।